নমস্কার বন্ধুরা, দীক্ষাস ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি কাতলা মাছের পাতলা ঝোল। তার জন্য আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে টাটকা মাছ নিয়ে এসেছে। মাছগুলোকে একদম তাজা ছিল, এখন অবধি মাছগুলোর থেকে লাল জলই বেরোচ্ছে। মাছগুলো ভালো করে পরিষ্কার করে আমি কয়েকবার ধুয়ে নেব। মাছগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। মাছগুলো ভালো করে জল ছড়িয়ে উঠিয়ে নেব। দেখো মাছগুলোর সাইজ এসাই আছে। এখন আমি ঝোল বানানোর জন্য কিছু মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম তেজপাতা, পরিমাণ মতন শুকনা লঙ্কা, পরিমাণ মতন ধনে, কিছু পরিমাণ জিরে। এই মশলাগুলোকে ভালো করে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি ঝোল বানানোর জন্য সবজি কেটে নেব। আমি কাতলা মাছের ঝোলটা ফুলকপি আর আলু দিয়ে করব। তার জন্য আমি ফুলকপি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের। শীতের সিজনে ফুলকপি, আলু, টমেটো, ধনে পাতা এইসব দিয়ে খেতে দুর্দান্ত লাগে। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো সাইজ মতন করে কেটে নেব। মাছের আলু লম্বা লম্বা করে কেটে দিলে দেখতে দুর্দান্ত লাগে। এক এক করে আমি সবগুলো আলু ভালো করে কেটে নেব। সবগুলো আলু আমি এইভাবে এক এক করে ছুলে কেটে নেব। ভালো করে কেটে নিয়েছি সবজিগুলো। এখন জল দিয়ে কয়েকবার আমি ভালো করে ফুলকপি আর আলুগুলোকে ধুয়ে নেব। শীতের সিজনে ফুলকপি দিয়ে আর ধনেপাতা দিয়ে যদি যে কোনো সবজি করা যায়, নিরামিষ সবজিও করলে খেতে দুর্দান্ত লাগে। মাছটা তো ফুলকপি আলু দিয়ে দুর্দান্ত লাগবেই। মাছে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মাছগুলোকে ভালো করে মেখে নেব যাতে নুন আর হলুদটা মাছের ভিতরে ঢুকে যায়। উড়ান জ্বলিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিব কিছু পরিমাণে সরষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সরষের তেলেই করব। তেল গরম হয়ে এসেছে, মাছ এক এক করে সবগুলো ছেড়ে দেব। কাতলা মাছ খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন, নিশ্চয় আপনাদের ভালো লাগবে।
মাছগুলোকে একদম কড়া করে লাল লাল করে আমি ভেজে নেব। কিছু মানুষে কড়া ভাজা মাছ খেতে পারে না, তাদের জন্য হালকা ভাজলেও চলবে। এইভাবে এক এক করে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমার সবগুলো মাছ এক এক করে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফোড়নে দিয়ে দিব তেজপাতা, জিরে। ফোড়নটাকে অল্প সময় ভেজে নেব। এখন দিয়ে দিব কেটে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুটাকে ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন ভালো করে নুন আর হলুদটাকে ফুলকপি আর আলুর সাথে মিশিয়ে নেব। কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ফোড়নের ranna খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ঢাকা উঠিয়ে দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। ফুলকপি আর আলুটাকে ভালো করে কয়েক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন যে আমি ভেজে রাখা মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন কিছু সময়ের জন্য আমি কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলা আর ফুলকপি আলুটাকে কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা দেখতে কি দুর্দান্ত হয়েছে না? এখন দিয়ে দিব পরিমাণ মতন জল। আপনাদের কার কার বাড়িতে এইভাবে কাতলা মাছের পাতলা ঝোল ranna করা হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটাকে দেখেন এখন ভালো করে জাল করতে হবে, কারণ যতক্ষণ না জাল করবেন তত খেতে স্বাদ হবে। কতক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা উঠিয়ে দেখব কত দূর আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। প্রায় অর্ধেক আমার ranna কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা ফুটে উঠেছে। এবার ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব।
এই তো ঝোলে বলক চলে এসেছে। এখন দিয়ে দিব আমাদের বাগানের টাটকা ধনে পাতা। এগুলো ধনে পাতা আমাদের বাগানে হয়েছে, আমার শ্বশুরমশাই লাগিয়েছে। আমার তরকারি হয়ে গিয়েছে, দেখতে কীরকম হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আমার এই তো কাতলা মাছের পাতলা ঝোল একদম রেডি। কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। Please subscribe.